সবাই সাবধান, রাজসভায় সেনাপতি প্রবেশ করছে। সবাই সাবধান, রাজসভায় নারা প্রবেশ করছে। সবাই সাবধান, রাজসভায় ধার্মিক চন্দ্রপতি সদাগর প্রবেশ করছে।
নাইকো হিন্দু, নাইকো মুসলমান, নাইকো খ্রিস্টান, নাইকো জন, আমি ঈশ্বরের জ্ঞানের দূত, প্রজাদের ভালোবাসা দাসের দাস। তাই প্রজাদের পক্ষের বাজারে আমি ভালোবাসার চাষ। এই মাননীয় মন্ত্রী বাবু, আপনার পরামর্শে এই এত আনন্দ, এত সুখ।
বলো এখন কি করতে হবে সদাগর মশাই? ভাইরা কেনই আজকে আজ রাজসভার আয়োজন করেছেন সেই কথা না বললে তো আমি বুঝতে পারবো না।
প্রণাম তোমার চরণে স্বামী।
পৃথিবীর সমস্ত তোমার মস্তকে বর্ষণ হোক। সনকা, তোমার কি জানা নাই এই রাজসভা তুমি কেন প্রবেশ করেছো?
কিন্তু অপরাধ হয়েছে আমার গো, তাই আমি ছুটে এসেছি কেন এই রাজসভায় জানো গো?
কেন?
নিত্যদিন লখাই স্কুল থেকে এসে আমাকে বলতো, মা দুধ মাখা ভাত আমাকে দাও, আমি খাবো। কিন্তু আজই লখাই আমাকে এসে কি বলেছে জানো গো?
কি বলেছে লখাই?
লখাই যখন পাঠশালা থেকে বাড়ি ফিরত, প্রথম দিনে ধাত্রী মা লখাইকে দেখে কাঁদছে, লখাইকে জড়িয়ে ধরে লখাইকে ধরে কাঁদছে কেন? এর প্রমাণ যে ধাত্রী মা কাঁদছে কেন? লখাই বারবার আমাকে জিজ্ঞাসা করছে যে আমি আর স্কুলে আমি যাব না মা, তাই কেন ধাত্রী মা কাঁদছি এর উত্তর চাইছি।
সনকা, তুমি অন্দর মহলে যাও, এই রাজসভায় দেখি ধাত্রীমার সেই লখাইকে দেখি প্রতিদিন কাঁদে কেন?
তাই হবে গো।
আহ মন্ত্রীবর, ধাত্রী মা প্রতিদিন লখাই স্কুল থেকে আসে, ধাত্রী মা লখাইকে দেখে প্রতিদিন কাঁদে কেন?
সেই তো সদাগর মশাই, আমাদের ওই লক্ষিন্দরকে দেখে ওই ধাত্রীমা প্রথম হাজারে প্রত্যেক দিন কাজে, তার মধ্যে কোন কারণ লুকিয়ে রয়েছে সদাগর মশাই। আর বিলম্ব নাই, আর বিলম্ব নাই, এক্ষুনি ওই সেনাপতি কে দিয়ে ওই ধাত্রীমাকে এই রাজসভায় আনয়ন করা হোক।
তাই মন্ত্রী মশাই, তাই হবে। সেনাপতি মহাশয়,
আজ্ঞা করুন মহারাজ।
সেনাপতি মহাশয়, তুমি ছুটে যাও ওই ধাত্রী মাতার কুটিরে, কুটিরে যেয়ে ধাত্রী মাতাকে নিয়ে আসো রাজসভায়।
মহারাজ, যখন আমি আপনার আদেশে পেয়েছি, এই মুহূর্তে ছুটে যাব ওই ধাত্রীমার কুটিরে। এই কুটিরে গিয়ে আমি তার চুলের মুঠি ধরে তোমার পদতলে এনে ফেলে দেবো, আর ওই কুটিরে লাগিয়ে দেবো তাও তাও করে আগুন। এসো ধাত্রীমা, ছুটে এসে তুমি আমার সঙ্গে। আজ আমি তুমি রখাই করেছি গোটা কাণ্ড।
আ কেন কেন
এই রাজ সবাই তোমাকে নিয়ে আসা হচ্ছে। এই নাও মহারাজ।
মহারাজ, মহারাজ প্রণাম তোমার চরণে মহারাজ।
ধাত্রী মা,
এত আমার খোকা, আমায় গোপালকে ছেড়ে আমি এসেছি মহারাজ। আমার হস্তে বাঁধন দিয়ে কেন? আমি কি এমন অপরাধ করেছি মহারাজ?
সেনাপতি মহাশয়, তার হস্তের বাঁধন খুলে দাও।
ঠিক আছে মহারাজ, সে যদি নিজের স্বইচ্ছায় তার মুখ থেকে যদি ওই ওই বাক্য বের করতে যদি না পারে, তাহলে আমার হাতের চাবুক তার মুখ থেকে
মহারাজ,
দাঁড়াও সেনাপতি মহাশয়।
সেই শব্দটা বের করে দেবে।
মহারাজ,
ধাত্রী মা, তুমি তো জগতের মা, সবারও মা, কিন্তু বলতে পারিস আমার লখাই প্রতিদিন স্কুল থেকে আসে, তাকে দেখে তুমি কাঁদো কেন?
বলো মহারাজ।
বলতে পারো কি কথা রয়েছে? বলো ধাত্রী মা।
আমি কাঁদছি কই না তো, অনেকদিন পরে এই রাজবাটিকায় সুন্দর সন্তান জন্ম নিয়েছে। প্রত্যহ আমার বাড়ির সম্মুখ হইতে পাঠশালায় যাই, তাকে দেখে আমি একটু আদর যত্ন করি। আমি কাঁদবো কেন?
ওই তো তোমার নয়নে জল, তুমি কাঁদছো কেন?
আমি
বলো, সত্য করে বলো।
আমি কাঁদছি কেন জানো? আমি হচ্ছি দারিদ্রী, দুবেলা ভালো করে খেতে পাই না। একটা সন্তান বড় গোপাল, সময় সময় তার শরীরখানা জীর্ণ হয়। কখনো কারো দোয়ানে যদি কোনো কর্ম না করি ততক্ষণ আমার গোপালের মুখ দুটো দানা তুলে দিতে পারি না। তাই দারিদ্র হতে পড়ে আমি রদন করি। কথা মানো মহারাজ, আমি আমি তোমার ছেলে দিকে কখনো কান্না করি না।
না না না, তুমি সত্য কথা বলো, বারবার মিথ্যা কথা বলো না ধাত্রী মা। সেনাপতিকে আদেশ করলে তোমার সর্বাঙ্গে চাবুকের আঘাত করে রক্তাক্ত করে দেব, তুমি তাই সত্য কথা বলো।
আমি একমাত্র সত্যি কথা বলি, আমি তোমার ছেলে দিকে কাঁদি না, কাঁদি না, আমি কিছুই জানি না।
সেনাপতি মহাশয়,
মহারাজ,
ধাত্রী মা সোজা ভাবে সত্য কথা বলবে না, তুমি চালাও তার অঙ্গে চাবুকের আঘাত।
না,
মহারাজ, চাবুক চালাবার আগে রয়েছে আমাদের লেরা বাবু, দেখো তাকে বলে, তাকে বুঝিয়ে বলবে সে কি জন্য কাঁদে।
ও ধাত্রী মা, এই শোনো, আজ সকলে রাজসভাতে রাজবাটিতে কত সুন্দর করে সভা বসেছে মা। মা, যদি তোমার মনে কোনো বেদনা যন্ত্রণা ব্যথা থাকে, এই সভা বাজারে মহারাজের কাছে তুমি প্রকাশে বলে দাও, না হলে আমার যন্ত্রণা যে আর সইবে না।
আমি আমি সত্য বই বলি,
দেখো মহারাজ যখন মহারাজ যখন এই রাজবাড়িতে বিচার কক্ষে বিচার করতে বসে, সেই সময় কাউকে সে চেনে না। আঘাতের পর আঘাত দিয়ে তোমার দেহখানাকে টুকরো বিটুকরো করে দেবে মা।
আমি সত্য কথাই বলি, আমি কিছু জানি না, আমি কিছুই জানি না, কিছু
বলে দাও সত্য কথা। মন্ত্রী মশাই, সে তো সত্যি বলছে, সে সত্যি বলছে বোধ হয়, সে কিছু জানে না।
এ হতে পারে না। আমাদের লক্ষিন্দরকে দেখে প্রথমে তাকে বুকে আগলে আদর করে, আর পরে হাও হাও করে কাঁদে।
না।
হ্যাঁ, কোন রহস্য লোকে রয়েছে। সদাগর মশাই, এইভাবে দায়ী মা স্বীকার করবে না সেই অন্তরের কথা। আমাদের ওই সেনাপতিকে আদেশ দেন যে যেন চাবুকের আঘাতে তাকে প্রহার করে রক্তাক্ত করে তার মুখ থেকে সম্পূর্ণ সত্য কথা বের করে নেয়।
না,
ওগো ধাত্রী মা, কেন কেন তুমি আমাকে এইভাবে তুমি পাষাণে করে দিলে? তুমি জানো না মা, তোমার তুমিও তো একদিন তোমারই গোপালকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিলে, ঠিক সেই মতো আমাদের রানীমা দশ মাস দশ দিন লক্ষিন্দরকে গর্ভে ধারণ করেছিল।
বলো,
তো বলো না, বলো তুমি তাকে দেখে কাঁদো কেন? বলো না মা,
আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না।
জানো না তুমি?
না
তাহলে বলবে না সত্য কথা?
না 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 না
তাহলে বসবে না তুমি? আজ তোমাকে আমি কি করে বলাতে হয়, এই আমার হাতের চাবুক অবশ্যই তোমার মুখ থেকে বলবে কিনা, বলবে কিনা সত্য কথা বল।
আমি জানি না।
এখনো সময় রয়েছে, বল।
মানুষ নিকো মানুষ, দুনিয়াতে শুধু স্বার্থে পড়ে আছি ভাই বোন, সংসার পরিজন সবাই নিজে নিজে।
তাই মা,
মানুষ নেই কো মানুষ, মানুষ আজ নেই কো মানুষ, দুনিয়াতে শুধু স্বার্থে পড়ে আছি ভাই বোন, সংসার পরিজন সবাই নিজে নিজে।
বলে দাও, এখনো সময় আছে, বলে দাও, বলে দাও ধাত্রী মা, আর বিলম্ব নয়।
বলে দাও,
তো কথা ভালোবাসা, স্নেহ করুণা প্রীতি ভাষা, তো কথা ভালোবাসা, স্নেহ করুণা প্রীতির ভাষা, সবাই যে টাকার গোলা, সবাই যে টাকার গোলা, অর্থে বড় সকলে পরিয়ার তাই সংসার করিল সবাই।
বলে দাও, বলে দাও, এখনো সময় রয়েছে। সদাগর মশাই,
হ্যালো মহান্তর মশাই,
তাই মা এইভাবে বলবে না। তাই মা ঘরে রয়েছে তার এক পুত্র, একমাত্র সন্তান গোপাল, তাকে শৃঙ্খলিত করে এই রাজদর্পে আনয়ন করো।
না না, দহাই দহাই মহারাজ, না
সেনাপতি মশাই, তার ছেলে রয়েছে গোপাল, তাকে নিয়ে এসো এই রাজসভায়।
এইখানে মহারাজ, এই মুহূর্তে যাবো তার কুটিরে, ওই গোপালকে ধরে আমি এই মুহূর্তে নিয়ে
দহাই, আমার গোপালকে নিয়ে, গোপাল, মহারাজ, আমার গোপালকে নিয়ে না, আমি কিছু জানি না।
বলো তুমি সত্য কথা, প্রতিদিন আমার লকাইকে দেখে কাঁদো কেন?
এসো গোপাল, এসো।
না, না, গোপাল,
গোপাল, সত্য কথা বলো।
না, আমি কিছু জানি না, আমি বলতে পারবো না, আমি বলতে পারবো না, না, না,
আহ আহ আহ
না, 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 আমি গোপালকে আমি বলবো।
গুড় বলবে কিনা? বলবে না, বলবে?
মা গো, ও মা, মা গো, বলো
সুন্দর করে তোর মুখখানা দেখতে দে বাবা।
মা, একটি কথা বলবো গো।
জানি না
বলো।
আর আমার মুখমণ্ডল দর্শন করতে পারি কিনা। মহারাজ, করজোরে মিনতি করি বলি পুনরায় তোমাকে, শোনো না, তোমার ছেলের মঙ্গল কামনার্থে আমি বলি, হে কথা তুমি শুনিও না, হে কথা তুমি শুনিও না।
কেন ধাত্রী মাতা, এমন কি রহস্য আছে তুমি খুলে বলো।
বেশ, তাহলে কথা দাও, আমি সেই গোপন কথা বলবো। আমায় যদি সত্য মৃত্যু হয়, আমায় গোপালকে তোমরা কোনোদিন আর আঘাত করবে না বলো। আমার গোপালের সর্বত্র বসনের দায়িত্ব তোমার দুয়ারে দিয়ে যাব মহারাজ। নেড়া কাকু, অন্তত তুমি
কথা দিলাম ধাত্রী মা, তোমার গোপালের আমারও সন্তানের মতো।
হ্যাঁ মহারাজ, যখন তোমার খোকার জন্ম হয়, ঘোর নিশি, মহারানীর কক্ষে শুধু আমি একা। মহারানী তার সন্তানকে রাত্রি কক্ষে ঘুমিয়ে রয়েছিল। ঠিক নিশি রাতে নিচ্ছম রাত্রিতে চোখ লাগা মাত্র স্বর্গ হতে নেমে পড়ল এক ধর্ম লেখক বিধাতা। কোনদিনই বিধাতার পরিদর্শনে ভগবানের দর্শন আমি পেয়েছি না। আমি মিথ্যে বলবো নাই। গোপাল,
বলো মা।
সবাইকে একবার প্রাণ ভরে দেখে নি বাবা। বলেছিল নাকি বিধি লিখবে, আমি বলেছিলাম কি বিধি লিখবে আমায় বলে যেতে হবে। কত না কাকুতি মিনতি করে বলেছিল বিধাতা, ধাত্রী মা তুমি নাকি জগতের মা, এই মা হয়ে এই কথাগুলো শ্রবণ করলো না। তোমার আদেশ পালনের জন্য, মহারানী সনকার আদেশ পালন করার জন্য কোন না শোনা মধ্যেও আমি প্রবেশ করতে দেইনি। লিখেছিল তার আয়ু নাকি বারো বছর।
গোপাল,
বলো মা,
আমার আমার চোখ দুটো কেন অন্ধকার অন্ধকার লাগছে?
কি হয়েছে গো মা?
মহারাজ, পুনরায় বলি, তুমি এই কথাটা শ্রবণ করিও না মহারাজ।
বলো।
এই কথা বেশ বলেছিল নাকি তার আয়ু বারো বছর বিবারাত্রে পদ্মার কালকুটে বছর করে তোমার ছেলের হবে ধ্বংস।
মা,
মন্ত্রী মশাই,
এ কি সদাগর বাবু,
কথা বলো না গো,
ও
ধাত্রীমা তো শিলায় পরিণত হয়ে গেল।
কথা বলো না গো। ও বাবু, বাবু, আমার মা কথা কথা বলছে না গো।
গোপাল,
ও বাবু, ও বাবু, আমার মা কেন কথা বলে না গো?
সদাগর মশাই,
বলে দাও না, আমার মা ছাড়া আমার কেউ নেই গো, বলে দাও।
গোপাল, সদাগর মশাই, সত্যি ধাত্রী মা শিলায় পরিণত হয়েছে। সত্যি আর কি সত্যি ধাত্রী মা বিধাতার সঙ্গে দর্শন পেয়েছিল, তাই না সদাগর মশাই?
মন্ত্রী মশাই,
যাক, তার যে
ধাত্রী মাঝে পূর্বে যেই বাণী বলেছিল, শুনতে চেও না, শুনতে চেও না, আজ এমন একটি বাণী দিয়ে যায়, সারাটি জীবন মহারাজের কান্দন ছাড়া আর কিছু রইল না চম্পক ভুবনে।
পেরেছে।
দেখ না, দেখ না, ছোট্ট খোকাকে ছেড়ে দেয়া তার মা পৃথিবী ছেড়ে চলে গেল। বাবু, বাবু গো, এই বৃদ্ধ বয়সে তুমি আমার একটি কথা রাখবে বাবু? যে গোপালকে তুমি আর একাকী ফেলে দিয়ে চলে গেল তার মা। হে গোপালকে তুমি তোমার প্রাসাদে রেখে সন্তানের মতো মানুষ করতে পারবে না বাবু?
সত্যি সদাগর মশাই, সত্যি।
তাই হবে নারদ।
আমি চাই না, আমার মাকে চাই আমি।
ওরে গোপাল,
বলো।
কাঁদিস না বাবু, আজ থেকে তুই এই রাজপ্রাসাদের সন্তান। আমাদের লখাই যেভাবে রাজপ্রাসাদে আছে তার থেকেও আদরে আমরা তোমাকে রাখবো গোপাল। তুই এইভাবে ভেঙে পড়িস না, তোর মা তো আর ফিরে আসবে না। তাই তুমি আজ থেকে আজ এই রাজপ্রাসাদের সদস্য। সদাগর মশাই,
মা গো, ও মা, মা আমাকে ছেড়ে মাগো চলে যেও না। ও মা বিনে সন্তানের ব্যথা কেউ তো বোঝে না। আমাকে ছেড়ে মাগো চলে যেও না। আমাকে ছেড়ে মাগো চলে যেও না। এই মা বিনে সন্তানের ব্যথা কেউ তো বোঝে না। মা বিনে সন্তানের ব্যথা কেউ তো বোঝে না। আমাকে ফেলে মাগো চলে যেও না। আহ
অমন করে কাঁদিস না রে বাবা, অমন করে কাঁদিস না।
বিদেশেতে গিয়ে যদি ছেলের কিছু হয়, গর্ভধারণী মারে সবই জানতে। বিদেশেতে গিয়ে যদি ছেলের কিছু হয়, গর্ভধারণী মারে সবই জানতে পায়। আমি কাঁদব সারা জনম ধরে, কাঁদব সারা জনম ধরে, আর তো পাবো না। আমাকে ছেড়ে মাগো চলে যেও না। আমাকে ছেড়ে মাগো চলে যেও না। মা গো, মা গো, মা গো, মা গো।
গোপাল, আর কাঁদিস না বাবা, আর কাঁদিস না। তোর মায়ের সৎকার্য জন্য আমি দিব করি। গোপাল,
বলো বাবু।
তোর মায়ের জন্য আমি দিব করি, তুমি যা বাবা সৎকার্য করো।
তাই হবে বাবু, চলো চলো বাবু।
গোপাল, আজ তোমার মাকে নিয়ে তুমি যাও, ওই তোমার মায়ের পূর্ণ করো সৎ কার্য।